আজকে তোমাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করব। প্রায় 21 দিনের মতো ওয়েট করেছি। 21 দিন পরে আজকে খুব বাজে রকমের একটা ধোকা খেলাম। মনে মনে যে কত কিছু ভেবে রেখেছিলাম, কত স্বপ্ন দেখেছিলাম, এই অর্জনটা জীবনে প্রথমবারের মতো হতো, কিন্তু আসলে হয়েও হলো না। বিষয়টা কি হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখবা, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটাও দুপুর থেকে শুরু করেছি, দুপুরবেলা রান্নাবান্না দিয়ে। বেলে মাছ ভেজে নিচ্ছি, বেলে মাছ ভুনা করব। আজকে ইফতারিতে আমি বিরিয়ানি রান্না করব, তো বিরিয়ানির জন্য মাংসটাও আমি এখনই রেডি করে রেখে দিব, যাতে ইফতারির সময় আমার খুব বেশি একটা তাড়াহুড়ো না হয়। বেলে মাছটা তো একটু বেশি নরম হয়, আর তাছাড়া কয়েকদিন ফ্রিজে ছিল, এই কারণে আমি একটু ভেজে নিলাম আগে। এরপর অনেকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, তারপরে সব মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজের দাম মোটামুটি সস্তা যাওয়া তো অন্য সব তরকারিতে আমাদের পেঁয়াজটা একটু বেশিই খাওয়া হচ্ছে। তো মশলাটা দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে একটু কষিয়ে নিয়েছি, একটু পানি দিয়ে দিয়েছি। যখন মশলাটা তেলের উপর চলে এসেছে, এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছটাও দিয়ে দিয়েছি। এখন শুধু 10 মিনিটের মতো একটু রান্না করে নিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। রান্না শেষের দিকে আমি কয়েকটা কাঁচামরিচ ফেলে দিয়ে দিয়েছি। এখন জাস্ট হালকা একটু পানিটা শুকিয়ে নিব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। আজকে আর মাইবিন মাহিরার জন্য আলাদা করে চিকেন রান্না করব না, যেহেতু বিরিয়ানি রান্না করব তো ওরা সেটাই খেয়ে নিবে। আর আমার ছেলের তো বিরিয়ানি অনেক বেশি পছন্দ, তো আমি সবসময় যেভাবে বিরিয়ানিটা সহজভাবে রান্না করি সেভাবেই রান্না করেছি। ফার্স্টে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ব্লেন্ড করে দিয়েছি, তারপরে আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, টক দই দিয়েছি, লবণ দিয়েছি। এখানে 1 কেজি গরু মাংস ছিল আর আমি 1 কেজি চালের পোলাও রান্না করব, এই কারণে পুরো একটা প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় অন্য সব মশলা থেকে রাঁধুনি মশলার টেস্টটা বেশি ভালো আসে। আর তারপরে সামান্য পরিমাণ টমেটো সস দিয়েছি। এখন মাংসটা ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিব। মাংসটা প্রেসার কুকারে বসিয়ে দিব আর পোলাওটা রাইস কুকারে রান্না করে নিব। একদম ঝামেলা ছাড়াই আমার ইফতারির আগে বিরিয়ানিটা রান্না করা হয়ে যাবে। তো দুপুর টাইমটা মাংসটা ম্যারিনেট হতে থাক। এদিকে আমাদের একটা পার্সেল এসেছে, মাইবিনের বাবা এটা অর্ডার করেছিল। কি অর্ডার করেছে আমি নিজেও জানতাম না, পরে দেখলাম মাইবিন মাহিরার জন্য বই অর্ডার করেছে। এই পর্যন্ত যে কত বই ওদের কিনে দেওয়া হয়েছে, কিছুই ওদের কাছে থাকে না, ওরা নষ্ট করে ফেলে, ছিঁড়ে ফেলে। এবারও যে এই বইগুলো আনিয়েছে, এগুলো কিন্তু দুইজনের জন্য দুই সেট করে আনিয়েছে। একে তো আমাকে জানিয়ে অর্ডার করেনি, তারপরে হচ্ছে আবার একই রকম বই দুই সেট অর্ডার করেছে বলে আমার একটু বিরক্তই লেগেছে। মাহিরা এখনো ছোট, ও এখনো কিছুই বুঝে না, শুধু শুধু ওর জন্য এখনই কোনো বই অর্ডার করা উচিত হয়নি। তারপরও যখন অর্ডার করে ফেলেছে, কিছু করার নেই আসলে। এই বইগুলো হচ্ছে মিউজিক সিস্টেম, মানে অক্ষরের উপরে যদি প্রেস করা হয় তাহলে নিজে থেকে হচ্ছে কোনটা কি অক্ষর সেটা বলে দেয়। তো এই দিক থেকে আসলে সুবিধা যে একটু মনোযোগ দিয়ে যদি শোনে তাহলে শিখতে পারবে। এখন দেখা যাক কতদূর কি হয়। যা কেনা হয়েছে কেনা হয়েছে। এদিকে আমাদের ম্যাডামটাকে দেখেন, এই ম্যাডামটার কথাই প্রথমে বলেছিলাম, তিনি আমাকে অনেক বড় রকমের একটা ধোকা দিয়েছে। তাকে আমি 9টা ডিম দিয়ে বসিয়েছি, সে মাত্র 2টা বাচ্চা নিয়ে বের হয়েছে। বাকি 7টা ডিমের কোনো খবর নেই। আমি 21 দিন তার জন্য আমি ওয়েট করেছি, আর তারপরে সে আমাকে এত বড় একটা ধোকা দিয়েছে। ডিমগুলোর ভেতরে বাচ্চা হয়ে হয়ে মরে আছে, ঠিক মতো সে তা দেয়নি, যার কারণে বাচ্চাগুলো ফুটে বের হলো না। এগুলো দেখে আমার খুবই বেশি মায়া লাগছে। 3-4টা ডিমের ভেতরেই এরকম বাচ্চা হয়ে হয়ে মরে আছে, কেমন লাগে বলেন তো? অনেক বেশি কষ্ট লাগছিল আমার। আর বাকি ডিমগুলো তো নষ্টই হয়ে গেছে, ওগুলোর ভেতরে কোনো বাচ্চাও ছিল না। আসলে মুরগির রাশিটা খুবই খারাপ গেল আমাদের। বাচ্চাও যেরকম বাঁচাতে পারলাম না, সেরকম ডিম ফুটে বাচ্চাও বের হলো না। না হলে আর কি করা যাবে, তাই না? কিছুই করার নেই। পরে ডিমগুলো হচ্ছে মাইবিন ফেলে দিয়েছে। এখন ম্যাডামের 2টা বাচ্চা আছে, দেখা যাক 2টা বাচ্চা সে বাঁচাতে পারে কিনা। এখন তো মনে হচ্ছে শুধু শুধু 21টা দিন নষ্ট হলো।
21টা দিন যে সে ডিমগুলো নিয়ে বসেছিল একদম শুধু শুধুই। যাই হোক, তারপর আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।